নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্য দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে আজ। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনের প্রধান বক্তা দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সম্মেলনকে ঘিরে মাঠ জুড়ে তৈরি হয়েছে বিশাল মঞ্চ। এর পাশাপাশি শহরের প্রধান সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো হয়েছে অসংখ্য রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও পোস্টার। নেতাকর্মীদের মধ্যেও বিরাজ করছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। স্থানীয় পর্যায়ে অনেকেই মনে করছেন, এই আয়োজন শুধু নেতৃত্ব বাছাইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে নতুন গতি সঞ্চারিত করবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ঠাকুরগাঁও জেলা সবসময় বিএনপির একটি শক্ত ঘাঁটি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ জেলা হওয়ায় এখানকার সম্মেলন শুধু সাংগঠনিক নয়, জাতীয় রাজনীতিতেও বার্তা বহন করবে। জেলার পাঁচটি উপজেলা ও তিনটি পৌরসভা আটশত আট জন কাউন্সিলর ভোটের মাধ্যমে দলের আগামী দিনের নেতৃত্ব নির্বাচন করবেন।